হেফাজতের সমালোচনা না করে ভালো ভালো পজিটিভ কি কি আছে সেগুলা করে দেখানো দরকার। এখনো পর্যন্ত বাংলাদেশের সরকার যদি কাউরে গণে আর ডরায়, তাহলে হেফাজতে ইসলাম রে ডরায়, অন্য কোনো দল রে ডরায় না। অবাস্তব না বাস্তব? আল্লাহ পাক এই জামাতকে পরিপূর্ণভাবে সহি তরিকায় আল্লাহ এবং আল্লাহ রসুলের রেজামন্দির উপরে, সাদাদের রায়ের উপরে, ইখলাস লিল্লাহিয়তের উপরে অটল থাকবার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহ। তারপরে আবার ফোন করে বলছে, হুজুর আমরা এটাকে ফিরাই নিছি, আপনাদের বক্তাদেরকে একটু থামান, আমাদের হুজুরদেরকে একটু বলেন আমাদের বিরুদ্ধে না কইতে। একটাই না ফিরাইছো, আরো 10 গান যেগুন আছে সেগুন কি? এই জন্য বললাম 17 বছরের ওইটার থেকে যে নতুনগুলা শিক্ষা নিছে তা তো দেখতেছে না, সুযোগ পাইলেই ছুরি মারতেছে। সামনে যে আসবে তাকেও বলে দিতে চাই, যেই আসো না কেন, এদেশে কোরআন সুন্নাহর বিরুদ্ধে যদি যাইতে চাও তাহলে জমিনের নিচে মাটি থাকবে না ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, একজন তো ধোকাবাজি মার্কা কথা কইছিল মদিনা সনদের দেশ চালাবে, আরেকজন বলছে যে আমরা মদিনার ইসলামে বিশ্বাসী। একজন মানুষ যদি বলে যে আমি মদিনার ইসলামে বিশ্বাসী, আমল করুক আর না করুক, আমলের ঘোষণা দেয় নাই, কিন্তু ঘোষণা দিছে যে আমার আকীদাটা কার মতো, মদিনাওয়ালার মতো আমি আকীদা রাখতে চাই। তো এটা অ্যাপ্রিসিয়েট করা, দুইটা এক না। একটা হলো মদিনা সনদে বিশ্বাসী বলছি মানে আমি মদিনা সনদের দেশ চলবে, মানে আমলে পরিণত করে দেখাবে, এই কথার ঘোষণা দিয়ে তারপরে সমস্ত টাউট বাটপারগিরি করে গেছে। তো ওইটা আর মদিনার ইসলামে বিশ্বাসী দুইটা কথা হুবহু কি নয়, এক নয়। তো আমার রাজনৈতিক মতের বিরুদ্ধে কেউ যদি থাকে, তার ভালো কথা কেউ আমি আঘাত করা এটা অনুচিত। হতে পারে রাজনৈতিকভাবে আমি ওনার মতের বিরুদ্ধে, কিন্তু তাই বলে যেটা অ্যাপ্রিসিয়েবল এমন জিনিসকেও কি করা, আঘাত করা ঠিক না। বরং দোয়া করা উচিত যে আল্লাহ পাক এই বিশ্বাসকে বাস্তবে রূপায়িত করবার তৌফিক দান করে। বিশ্বাসের যে কথা বলা হয়েছে সেটাকে বাস্তবে আনবার তৌফিক নসিব করে। আফসোস হলে এই এদেশে সকলেই জানে ইসলাম ছাড়া ক্ষমতায় যাওয়াও যায় না, ইসলাম ছাড়া ক্ষমতায় থাকাও যায় না। এইটা এই দেশের রাজনীতিবিদরা মনে প্রাণে কিন্তু বিশ্বাস করে, তারপরেও শয়তানিতে সবকিছু আগাগোড়া সব উল্টায় ফেলায়। এই কামগুলা করে কি করে না আপনি দেখবেন। হ্যাঁ, বেশি কিছু বলবে এই জঙ্গিবাদ, এই দেশে ইসলামের মৌলবাদ বেড়ে যাচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে, এগুলা বলবে। হ্যাঁ, বামপন্থীগিরি করবে, এগুলা সেগুলা করবে। আবার দেখবেন যখন রাজনৈতিক প্রচারণা শুরু করবে, তখন দেখবেন রাজনৈতিক প্রচারণার সময় জিন্দা হুজুর মুর্দা হুজুর সব হুজুরের কাছেই আবার যাইব। প্রথম প্রচারণাটা শুরু করবে হযরত শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহির কবরটা জিয়ারত করে, এটা হোক আর হেটা হোক দুইটাই গিয়ে ওইখানে জিয়ারত শুরু করে তারপরে প্রচারণা শুরু করে, করে কি করে না? আর হুজুরদের, জিন্দা হুজুরদের কাছে তো যাই, আপনারা তো দেখতেছেনই, যেহেতু রাজনীতি আসছে দেখবেন এখন কোনো সময় এই টুপি, কোনো সময় এই পাঞ্জাবি, কোনো সময় এই পায়জামা। নির্বাচন আসলে মাশাআল্লাহ শুরু হয়ে যায় নামাজ কালাম, নামাজের পরে এক লম্বা সালাম। তো আল্লাহ পাক কিয়ামতের দিন বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই রাজত্বটা কার? তিনবার বলবেন, জবাব দেওয়ার মতো কেউই থাকবে না। কে জবাব দেবে? আল্লাহ নিজেই বলবেন লিল্লাহ আল ওয়াহিদ আল কাহ্হার, মহাক্রোধান্বিত একমাত্র আল্লাহ। আল্লাহর ক্রোধের বহিঃপ্রকাশ কিয়ামতের দিনের সূচনায় ঘটবে। এজন্য তৃতীয় আয়াতে সেটাও বলেছে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের বিনিময় দিবসের একচ্ছত্র অধিপতি মালিক। প্রথম প্রশংসা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা সকল বিশ্বের প্রতিপালক একমাত্র আল্লাহর জন্য, যিনি পরম করুণাময় অতিশয় দয়ালু। তৃতীয় হলো বিচার দিবসের মালিক। প্রশংসা শেষ। এইবার আমি হলাম, আমরা সবাই আপনার দলের, কয়নি কয় না, এখান থেকে আপনার মার্কাই পাশ করে। এটা বলার জন্য বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত একমাত্র আপনারই করি, সাহায্য একমাত্র আপনার কাছেই চাই। ইবাদত একমাত্র আপনারই করি, সাহায্য একমাত্র কার কাছে চাই? আপনার কাছেই চাই। এটা দিয়ে কি বুঝাইলো? ইহা আল্লাহ, আমি একমাত্র আপনার দলের। উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। দল মূলত দুইটা, একটা আল্লাহর দল, আরেকটা হলো শয়তানের দল। আল্লাহর দলে যোগ না দিলেই শয়তানের দল। দল কয়টা মোট? আয় আল্লাহ, আমি একমাত্র আপনারই ইবাদত একমাত্র আপনারই করি, সাহায্য একমাত্র আপনার কাছেই চাই, আর কারো কাছে চাই না। বিশ্বাস করি সবকিছু দেওয়া এবং দেওয়ানোর মালিক আপনি। এমন নয় নামাজ তো পড়ি এবং প্রতিদিন বলি ইবাদত একমাত্র আপনারই করি, আপনার কাছেই চাই, অথচ যে জিনিস কেউ দিতে পারে না আল্লাহ ছাড়া, সেই জিনিস আবার খাজার দরবারে গিয়ে চাই।
খাজা আমার একটা সন্তান দিয়ে দেন, আমার একটা ছেলে দিয়ে দেন, একটা ফিতা বাইন্ধা আসে, শিখায় দেয়, এগুলা করে। এই ভুলগুলো আমাদের অনেকে করে কি করে না? আল্লাহ তাদেরকে সহি বুঝ দান করেন, বলি আমিন। রাগ করার বিষয় না, বোঝানোর বিষয় যে বাবারে, তুমি বলো কি আর করো কি। না কস মিদেহানাদ, না কস মিদেহাদ, না কস মিদেহানাদ, না কস মিদেহাদ, খোদা মিদেহানাদ, খোদা মিদেহাদ। কেউ দেয় না, কেউ দেওয়াইতে পারে না, দিতে পারে, দেওয়ানোর মালিক একমাত্র কে? আল্লাহ। সন্তান দেওয়ার মালিক কে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, গোটা আসমান জমিনের রাজত্ব একমাত্র কার? ইয়াখলুকু মা ইয়াশা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, যাকে চান কন্যা সন্তান দেন, ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে চান পুত্র সন্তান দেন, আও ইউজাউয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা, যাকে চান পুত্র কন্যা উভয়টা দান করেন, ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে চান নিঃসন্তান রেখে দেন, কোনো দোষ নাই, কোনো ত্রুটি নাই, কিছুই নাই, কিন্তু কোনো বাচ্চা হয় না, নিঃসন্তান দম্পতি আছে না নাই? মেডিকেল টেস্টে উত্তীর্ণ, কিন্তু বাচ্চা হয় না। আল্লাহ বলেন, কেন এমন করি? ইন্নাহু আলিমুন কাদির, কারণ আমি সবকিছু জানি যা তুমি জানো না, এবং আমার ক্ষমতা আছে, I have power. একটা কারণ, আমি জানি এই বাচ্চা তোমার জন্য ক্ষতির কারণ হবে, তাই দেই না। এই বাচ্চা পৃথিবীর জন্য ক্ষতির কারণ হবে, তাই দেই না, তোমাকে বাঁচাই দেই। আর আরেকটা, জানি ক্ষতি হবে না, কিন্তু আমার কুদরত আর ক্ষমতা আছে, আমি আমার ক্ষমতা দেখাবো মাঝে মাঝে পুরো পৃথিবীবাসীকে। দেখো, সন্তান দেওয়ার মালিক কে? আরো আস্তে বলেন, কে? আল্লাহ বলেন, আমি। সেই সন্তান কিভাবে খাজার কাছে, অমুক তমুকের কাছে চাওয়া যায়? আবার আমি বলি, ইয়াকা না'বুদু, আল্লাহ, ইবাদত একমাত্র আপনার কাছেই, আপনারই করি, আবার ওয়া ইয়াকা নাস্তাইন, আপনার কাছেই সাহায্য চাই। এই হলো কার্টেসি, আপনার দলেই ইয়া আল্লাহ। এরপরে গিয়ে আসল দোয়া, আসল চাওয়া, একটু দৃষ্টি দিলে আমার এটা হয়ে যায়। সেটা কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সিরাতে মুস্তাকিমের হেদায়েত দেন।